মারানির পোলা তোহা, তোরে তো দুধ দিয়া কাল ছাপ পালছি।
ইমরান না সাপের গর্তে তো হাত দিচ্ছে, এবার সাপ কাটলে সাপের বিষ তো একটু নিতে হবে, তাই না? এটার জন্যই তুমি রেডি থাকো।
টুনটুনি না শুধু ওর যে অ্যাক্টিভিটিস, হ্যাঁ ও এর আগেও আমারে বলছে যে আমার লগে বেশি বাড়াবাড়ি করলে ওই যে শিখা করছে না, শিখা কিন্তু নারায়ণগঞ্জের মেয়ে, ঠিক আছে, সাবধান।
আট মাসের মধ্যে কোরআন শরীফটা নেই নিয়ে মাথায় নিয়ে বলি যে আমি এরকম কোনো কিছু করি নাই।
এরে ইমরান না, এই তোরা ইমরান না, এরপরে তোহা, জান্নাত, সুমাইয়া, আলম হাসান, এরপরে শর্মিলা, তোরা এরম শুরু করছস কিল্লে রে? তোরা কি ভালো হইতি ন? এটা তোরা বালা কোনটা কসন? হ্যাঁ, আলম হাসান এতের বউ খালি আইয়া যায়, বিয়া তিন চারটা করছে, আরো কয়টা আগে পিছে করছে আল্লাহ জানে। এরপরে ইমরান না তোর কুকীর্তি কয়দিন পর পর মানুষে বাইর করে, তোরা তোরাই বাইর করস ঠোরাঠুরি করে। এরপরে ওই যে জান্নাত তোহা, তোগ লিঙ্ক ভাইরাল আছে, তোরা বালা কে রে? এ তোরা যে এসব বউ ব্যবসার ভিডিও টিডিও বানাস, তোরা বালা কে কসন? আই তো দেই না, তোরা এই যারা যারা ঠোরাঠুরি করস, যারা জাগো বিরুদ্ধে কস, এরা একজনও ভালো। আপনারা কেউ দেখছেন নি কেন দর্শক? আপনারা কেউ দেখছেন এরা বালা? এ করে ভালো কেটা কয় কনসে? কেউ কইতে পারবি নি এ করে বালা? হ্যাঁ, একটু শুনেনছন অগমধ্যে ওরা কে আকাম কুকাম করছে, অগো কাছ থেকে একটু শুনেনছন, দেখেন তো ওরা কি কয়, একটু শুনে যান।
মারানির পোলা তোহা, তোরে তো দুধ দিয়া কাল ছাপ পালছি। তুই কি ভুলা গেছস বিকাশের দোকানে যায় যায় হকারি করতি, চাকরি করতি, মার্কেটিং করতি, তো হ্যান থ্যান ফেসবুক তে ভিউ কামায় করে টাকা কামাইছস, এখন তোর হচ্ছে মুখ দিয়ে কথা ফুটছে, এখন তোর আব্বার বিরুদ্ধে ভিডিও বানাস। ভালো মানে যে না আমাকে আমার বাসায় পয়রা থাকতি, আর তুই আমার বিরুদ্ধে ভিডিও বানাইছস, আয় প্রমাণ চাস। ভিউ মারানির পোলারে তোর আর কি কম, তুই তো যে ভিডিও গুলা বানাইছিস হুদাই ভিউয়ের লেগে তো বানাইছস, অ্যাটলিস্ট আমার জিজ্ঞেসও করস নাই, তোর লগে তো আমার ফেসবুকে অ্যাড আছে। দেখেন ভাই সব, আমি কিন্তু ভিউ টু এর লেগে ভিডিও বানাইতেছি না, আমি জাস্ট বলতেছি এই যে তোহা যে কাজগুলা করলো, তুই ব্যবসা দিছস, সেলুন দিছস, তোর সেলুন তো চলতেছে, তার তোর ভিউ দেওয়া কি দরকার? তুই পারলে ভিডিও বানানো বন্ধ করে দে, আমি কেন আগের মতো ভিডিও বানাই? আরেক বেটার বউ গেছে গা, হেই বউয়ের প্রমাণ চাস আমার কাছে, তুই কি দালালি করস নাকি রে? এই ভিউ মারানির পোলা, তুই এইদিকে গাড়ি আইতাছে, এই ভিউ মারানির পোলার আজকে তো কইয়া লই না, ওর ওর দেখেন ওই এদিকে ওই আমার মানে আমার সাথে ওর কথা হয় কন্টিনিউ, কিন্তু দেখেন ওই যে দালালিটা করে ও এক ওই ভিডিও বানাইছে যে ইয়ার কার জানি ওই যে আলম হাসান, ওই বেটা তুই কি জানোস ওর ব্যাপারে?
ওরা মনে টাকা টুকা মনে দিছে।
ওর তো তিনটা তোর রানিং বিয়ে আছে, তিনটাই তো ডিভোর্স হয়ে গেছে গা।
ওর তো পুরুষত্ব থাকলে কি তিনটা বিয়ে হইতো? ওর বউরা জায়গা কেন? প্রথম বউ ডিভোর্স দিয়া দিছে, পরেরটা ডিভোর্স দিয়া দিছে, পরেরটা ডিভোর্স দিয়া দিছে। আর ও ও হচ্ছে এই আলম হাসান লোকটা এলাকাতে হচ্ছে যে এলাকায় থাকে, আমি চ্যালেঞ্জ দেয়া কইলাম, ওই বিউ মারানির পোলা শোন, চ্যালেঞ্জ দেয়া কইলাম, তার আব্বুরে কানে শোনায় দিস, তার আব্বুরে বলিস এই ও যে এলাকায় থাকে ওই এলাকায় যেন নেক্সট একটা বিয়া করে দেখাইতে, কারণ ওই এলাকা মানুষ জানে আলমের চরিত্রটা কেমন। আমি জানি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করবো না। আইসা বলে শর্মিলা খারাপ, এ খারাপ, মানে সব মেয়েরাই কি খারাপ? আমিও তো সংসার করতেছি, আমিও তো বিয়ে করছি, চার পাঁচ বছর হয়ে গেছে, আমাদের মধ্যে তো কোনো ঝামেলা হয় না, কারণ আমরা একজনকে নিয়েই থাকি, একজনকে নিয়ে হ্যাপি আছি আমরা এত। আর এই যে এই আলমিয়া, তুই বিলা আমার কি ভাইরাল করে দিবি, কি বিলা আমার ফাঁস করে দিবি? তুই দিনাজপুর যাস, মেয়াগো বাসা, এগুলা সব ভিডিও ফুটেজ আমার কাছে আছে, সব কিছু আছে, কোন মেয়ের সাথে কি করছিস তোর তো মান পাবলিক জানে তোর বিয়া, তুই মানে প্রকাশ্যে বিয়ে আসছে তিনটা, তুই গোপনে যে তুই কি কি করছিস এগুলো কিন্তু জানে না। তো বিষয় হচ্ছে ফেসবুকে কন্টেন্ট বানাস, ফেসবুকে কন্টেন্ট ভিত্তিতে থাকবি। আমি ফেসবুক নিয়ে এত প্যারা নেই না, ফেসবুক থেকে যা অর্জন করছি তা তো অনেক করছি, এখন ব্যবসা করতেছি, ব্যবসা নিয়ে থাকি। আমি ফেসবুকে ভিডিও না বানাইলে আমি চলতে পারুম? আর ভিউ মারানির পোলারা শোন, আমার নিয়ে কথা কবি না, তোরা কথা কইছিস দেখে আমার এই কথা বলতে বাধ্য বাধ্য হইলাম। আমার আমি কিন্তু ভাই আগের মতো ভিডিও বানাই না। অডিয়েন্স যারা আছেন, দেশের অবস্থা এমনি খারাপ, তোরা আসুস কার বউ গেল বা কি হইলো, এই যে এই যে আমাদের এই যে এই যে গাজাবাসীদের জন্য একটা কন্টেন্ট বানাইছ, এই ভিউ মারানির পোলারা, তোরা আজ আমার বিরুদ্ধে কথা কস, বউ গেছে গা ওই দেশে, ওই দেশে যে দেশের আহ যে দেশের জন্য আজকে গাজাবাসীরা ভালো নয়, ওই বিষয় নিয়ে একটা কথা কইছস। কিছু কিছু সাংবাদিকরা আছে যে যে ভিউয়ের লেগে ওদের পিছনে পড়ে থাকে, এটি হচ্ছে ভিউ মারানির পোলা। আর মানিক মিয়া বললে ওদেরকে হলুদ সাংবাদিক, আমি বলি ভিউ মারানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তোহা বিষয়টা মাইন্ড it, মনে থাকবে।
ইমরান না সাপের গর্তে তো হাত দিচ্ছে, এবার সাপ কাটলে সাপের বিষ তো একটু নিতে হবে, তাই না? এটার জন্য তুমি রেডি থাকবে। এই যে গাইস সব প্রুফ নিয়ে আসছে, আপনাদেরকে একটু শোনাই। ওর যত কুকর্ম কুকীর্তি সবকিছু আস্তে আস্তে ফাঁস হবে, আপনাদেরকে আমি বিষয়টা শুনে নেই।
আমার সংসারটা
এটা হচ্ছে এটা হচ্ছে আলম হাসান, যার বউয়ের সাথে ইমরানের সম্পর্ক, যার কারণে ডিভোর্স হয়েছে, সে তার মুখ থেকে সরাসরি বক্তব্য।
আমার সংসারটা ওরা সবাই মিলে নষ্ট না করলেও পারতো। এখানে চারজন লোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। করছে কি, ও ইমরানের সাথে ও তখন থেকে রেগুলার কথা বলে। তো যখন বাপের বাড়ি তখন সিজুকা সময় আমার কয়ে দিল যে যে ইমরানের সাথে আপনার বউ কথা হইতেছে, আপনি দেখেন। তখন রাত বাজে একটা। পরে আমার শ্বশুরে বললাম, আব্বা আপনি ঘরে যা দেখেন তো ও কার সাথে কথা বলে। পরে আমার শ্বশুর আর ওর বোনের জামাই যেমন করেন হাতে নাতে ধরছে। পরে আমি রাত একটা সময় ইমরানের সাথে কিসের কথা, সাথে যে শর্মিলার কথা কয় এটা নিয়ে তো চার পাঁচ মাস আগে ভাই আমি আমার শ্বশুর বাড়ির অবস্থা আমি ধরছি। আমার ফ্যামিলিগত প্রবলেম, এখানে তো ইমরানের জড়ানোর কোনো দরকার ছিল না। ইমরানকে এখানে ইমরান কই থাকে? আমার বউর সাথে ইমরানের কিসের পরিচয়? আর আমার বউই বা ইমরানের সাথে কথা বলতে যাবো কেন? ও এর আগে স্বীকারই করছে যে কথা বলছে ইমরানের বউ চল্লিশ মিনিট। ইমরানের বউই তো আমার বউ চিনে না।
ইমরান, আমি একটা কথা বলে দিতে চাই ভাই, আমি অনলাইনে এই বিষয়গুলো পাবলিক করতে চাই না, যেহেতু তুমি এসে ডিরেক্ট আমাকে বাজেভাবে বলছো, আমি জাস্ট এতটুকুই চাইছি যে অনলাইনে এসব ছড়াছড়ি না হোক, কারণ এগুলো মানুষ দেখে, ছোট ছোট বাচ্চা পোলাপান দেখে। তুমি এসে কি করতেছো, আমার নামে উল্টাপাল্টা কথা বলতেছো, আমি নাকি তোমার এই করছি সেই করছি। ভাই তোমার আমি কিচ্ছু করি না, তুমি আমার থেকে যা পাইছো ওইটার আগে হিসাব করতে বসো, ঠিক আছে? আর তুমি তুমি হচ্ছে আরেকজনের বইয়ের সংসার নষ্ট করে দাও, সেগুলা ধামাচাপা দেওয়ার চেষ্টা করো। প্রত্যেকটা এভিডেন্স আমার কাছে আছে। আমি ফার্দার একটা কথা বলে দিলাম, যদি তুমি উল্টা পাল্টা কোনো কিছু করো, এটা তোমার জন্য ওয়ার্নিং। তুমি হয়তো ফেসবুকে অনেক কিছু করতে পারো, অনেক ইয়ে করতে পারো, বাট আমি তোমার ওয়ার্নিং দিয়ে দিলাম, তুমি যদি উল্টা পাল্টা কোনো কিছু করো, তোমার প্রত্যেকটা জিনিস, তোমার কোন জায়গায় কোন আকাম কুকাম করে আইছো, সবকিছু কিন্তু আমি ছাড়তে বা পাবলিকের সামনে আনতে তোমার রিয়েল চেহারা আনতে বাধ্য হবো, ঠিক আছে ইমরান? ভালো মতো বলে দিতেছি। একটা কথা আছে শোনো, বাপের লগে বেয়াদবি করতে নেই, ঠিক আছে? তুমি ইমরান, ঠিক আছে, তুমি ইমরান, বাট আমি আমার জায়গা থেকে তোহা। সো একটা জিনিস মাথায় রাখবা। আর ওর যত দেখেন গাইস, আমি হচ্ছে সরাসরি যে আলম হাসান, আলম হাসান এই যে আলম হাসানের সাথে আমার কথা হয়েছে, তো প্রত্যেকটা জিনিস এই ছাড়াও ওর বিভিন্ন ধরনের যায় ঝামেলা আছে, এগুলো হচ্ছে আমি বলতে চাচ্ছি না, কারণ ভাই অনলাইনে জিনিসগুলো পাবলিক করা যদিও ঠিক না, কারণ খুব বাজে বাজে জিনিস, আমি চাই না এগুলো বলতে। তারপরও তারপরও যদি তুমি
আর নিজের দোষ নিজের দোষ থাকতে তোমার কাছে এসে গালিতেছে।
গাইস একটা কথা আপনারা যদি বোঝার হন তাহলে এতটুকু বুঝবেন, নিজের দোষ সবাই ঢাকতে চায় ভাই। আহ আমি তো ভাই পাঁচ বছর ধরে সংসার করতেছি, আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে যাই না, কোনো মেয়ের সাথে কথা বল, তোমার কেন দরকার অন্য মেয়ের সাথে কথা বলা, আরেকজনের বউয়ের সাথে কথা বলা, আরেকজনের সংসার ভেঙে এখন খুব শান্তিতে আছো নাকি? পারলে তুমি যে সংসারটা ভেঙে দিছো ওই মেয়ের তুমি বিয়া করে দেখাও, তুমি বিয়া করে দাও, তোমার কাছে তুমি যে আরেকজনের সংসার ভাঙছো মেয়ের দায়িত্ব এখন তোমার নিতে হবে, এটা অনলাইনে এসে তোমার ক্লিয়ারেন্স দিতে হবে, ক্লিয়ার করতে হবে। ইমরান যে আমি পীর সাহেব কই এমনি এমনি করে, সে আসলেই পীর, সে দুনিয়ার সব ধরনের আকাম কুকাম করবো কইরা সে সবার কাছে ভালো থাকবে, সে সবার কাছে হিরো, সে সবার কাছে কি।
নিজের নিজের দোষ দেখে সবাই ক্লিয়ার ইয়া করবো।
তো আমি তোমার ফার্দার এই কথাটা বলে দিচ্ছি, বাপের সাথে অ্যাটলিস্ট লাগতে এসো না, ঠিক আছে? খুবই খারাপ ভয়াবহ অবস্থা, খুব খারাপ। আমি তো হয় কখনো চেতি না কারোর প্রতি, কিন্তু তোমার প্রতি চেয়েছি কেন তুমি ভালো করে জানো, তুমি ভালো হয়ে যাও। এক কথায় বললাম, তুমি ভালো হয়ে যাও। অনলাইনে যাতে আর এইসব জিনিস নিয়ে কোনো ভিডিও না দেখি আমি। আল্লাহ হাফিজ।
টুনটুনি না শুধু ওর যে অ্যাক্টিভিটিস, হ্যাঁ ও এর আগেও আমারে বলছে যে আমার লগে বেশি বাড়াবাড়ি করলে ওই যে শিখা করছে না, শিখা কিন্তু নারায়ণগঞ্জের মেয়ে, ঠিক আছে, সাবধান। যে চুরের সাথে চুর থাকে, সাইদের সাথে সাইদ, একজন ইমাম সাহেবের সাথে কখনো চুরের সম্পর্ক হতে পারে না, ইমাম সাহেবের সাথে কখনো ভালো মানুষের সম্পর্ক হতে পারে না, চুরের লগে চুরের সম্পর্ক হবে। দুনিয়ার আর ভাই আপনি কি এর দুনিয়ার সাকিব আর শিকার কথা কন? কয়দিন আগে পুলিশের বিষয় হইছে, তারপরে ওই দিকের উত্তরবঙ্গের আরেকজনের বিষয় হইছে, অলরেডি বারো তেরোটার ঘটনা ঘটছে। ওরে কইছি তুমি অহংকার করিও না, এরকম ভোট ধরে না, ভাব ধরে না, আল্লাহ ধ্বংস করতে সময় লাগবে না। আর আমার শ্বশুরের কথা, আমার মা বাবার কথা, আমার মা বারবার বলছে যে বাবা যেমন হয় তাই হোক, মানুষ খারাপ মেয়ে যারা খারাপ কাজ করে এগুলো সংসার করে, আর যা হয়েছে হয়েছে খাও বাবা, মিয়াল আছে বিয়া এগুলা ভালো জিনিস না। আমার অনেক বুঝাইছে, আশেপাশের লোকজন আরো তিন মাস আগে ডিভোর্স দিয়ে দিতে কইছে। আমার যারা পরিচিত সার্কেল এরা তো সবাই ওর সম্পর্কে জানে। আর যে মেয়ে মনে করেন আমার বাসা থেকে ডকুমেন্ট চুরি করে নিয়ে যাইতে পারে, আমারও বর্তমানে পেজ উঠানোর জন্য আমাকে ব্যবহার করতে পারে। ওই যে শিকার সাকিবের যে বিষয়টা দেখছেন না, দেখছেন, আমাকে তার ওই ক্ষতি করতে পারে, বড় ক্ষতি করতে পারে।
জি, হ্যাঁ হ্যাঁ।
আর ওর ম্যান, ওর ম্যান, আমি একটা কথা বলি প্লিজ, ও কেমন মাইন্ড, কেমন মন মানসিকতা, কোন সেন্সের, এটা আমার থেকে সবচেয়ে বেশি ভালো ওর ফ্যামিলি, ওর ফ্যামিলির ভাড়াটি এবং আত্মীয় স্বজন বেশি জানে, সবচাইতে বেশি ভালো জানে।
তা আপনি কি এখন
এবং ওর এলাকার যারা আশেপাশের, ওনে যদি জিজ্ঞেস করা হয় কোনোভাবে কেউ ঢুকতে পারে, তাহলে দেখতে পারবেন সবাই বলবেন আর মেজাজ, আর কথাবার্তা, আর সেন্স। আর একটা কথা বলি আজকে, এই জন্মের পর থেকে এই পৃথিবীতে কোন একটা মানুষের সম্মান দেওয়া কথা বলতে কিনা সন্দেহ, সম্মান দেওয়া ভাইরাল হওয়ার পরে যখন কেউ জিজ্ঞেস করতে আসসালামু আলাইকুম ভাবি ভালো আছেন, যারা রাস্তাঘাটে দেখছেন আমি ক্লিয়ার করতেছি, মোসার দিছে, একটু বাপ ধরছে, মুড ধরছে। আর এখন পর্যন্ত হাজার হাজার মানুষ যারা আমার সাথে কথা বলছে, ছবি তুলছে, ইবু করছে, আমি কত নমনীয়তা সুন্দর সহিত ভাবে কথা বলছি। ওরে কইছি তুমি অহংকার করিও না, এরকম মুড ধরে না, ভাব ধরে না, আল্লাহ ধ্বংস করতে সময় লাগবে না। এই যে আমি বিরুদ্ধে বললাম, এখন আমার কথার সাথে যারা ওর সাথে কথা বলছে তারা যেন মিলিয়ে নেয় যে ওর অ্যাক্টিভিটিসটা কিরকম, কথা সত্য কিনা। আর যারা দূরে বসে বসে ভিডিও দেখছেন তারা আসলে এখনো বুঝতে পারবে না, কিন্তু কিছুটা দিন সময় যেতে দেন, আপনাদের সামনে এমনি ক্লিয়ার হবে। আর মূল টার্গেট আর ফ্যামিলির মূল উদ্দেশ্য কি, আর বোনের বিষয়টাও ক্লিয়ার করুন। আমি ভালো না আমি খারাপ, বোনের নামে পেজ খুলে দিয়ে দিচ্ছে, আমার বহুত আগে কইছে পেজ উঠিয়ে দিবার লাগে, আমি পেজ উঠিয়ে দেই নাই। এখন কয় এটা আমার বোনের পেজ, সাফওয়ানের আম্মা, আপনারা ফলো দিয়ে রাখবেন। কান্দা কান্দা ভিডিও সাইরা পরে লিংক দেয়, কয় আমারটা লাইভ করতে পারতেছেন, আমার বোনের ডাই ঢুকেন, সেখান থেকে দেখতে পারবেন। মানে পেজ উঠানির চালানির আপনারা মানে সিস্টেমটা দেখেন যে কোন জায়গায় খেলাটা শুরু করছে, আর আমার ব্লক করে দিয়ে চালানি শুরু করছে, যাতে আমি একদম না দেখি না বুঝি এদিক দেওয়ার কাজ সব কমপ্লিট করে। জুনিয়র, আর ভাই আপনি কি এর জুনিয়র সাকিব আর শিকার কথা কন? কয়দিন আগে পুলিশের বিষয় হইছে, তারপরে ওই দিকের উত্তরবঙ্গের আরেকজনের বিষয় হইছে, অলরেডি বারো তেরোটার ঘটনা ঘটছে। আর ওর যে মেজাজ, যে অ্যাক্টিভিটি, যে সেন্স, ও আমার এ পর্যন্ত ছয়বার গায়ে হাত তুলছে, এবং যেদিন যায় তার আগের রাতে ওর মা বাবা এখানে বসা, ওই ঘরে আমার গায়ে হাত তুলছে। তো ও ওর দ্বারা সবকিছুই সম্ভব।
তার মানে আপনি ওর টুনটুনি নিয়ে আতঙ্কে আছেন।
আপনি আমাকে প্রশ্ন করছেন যে আমি ওকে নিয়ে সংসার করবো কিনা, মানে আমার ই কিনা। এখন আমি যে ওকে নিয়ে সংসার করবো, এই যে আমি আপনাদের সামনে ক্লিয়ার করতেছি, বাবা আমাকে বারবার বলছে, বাবা তুমি কি ডিভোর্স দিছো, দিলে বলো বাবা, আর না দিলে দিও না, ওর সমস্যা বাবা মাথায়, তুমি ওরে মানিয়ে নিয়ে সংসার করো। আমি কিছু আব্বা আপনি আসেন, আপনার প্রতি আমার কোনো রাগ নাই, কোনো কিছুই না, ওরে নিয়ে আসেন, বইয়া কথা কই, যেটা সর্বোচ্চ ভাবে ভালো হয় আমি সেটা বলবো। কিন্তু আমি হলো কথা কই দুই দিন ভালোভাবে, হ্যাঁ যা দেখি মনে করেন আমার ইস্যু করে, তার বাবা কতবার তাকে পাগল বলছে, এর ভিডিও রেকর্ডও আমার কাছে আছে।
এই জিনিসটা একটু।
আর আমি আমি কি বলবো, আর ও যে পাগল এটা আমি না, ওর ফ্যামিলির সবাই এবং ওর আশেপাশে যারা আছে তারা সবাই জানে। আর যে বান্ধবী বান্ধবী কয় ডাকে, ওই বান্ধবীর কয়টা বিয়ে হয়েছে, এবং ওই বান্ধবী ওই ওর জামাইয়ের কাছ থেকে পনেরো লক্ষ টাকাই না ওই জামাইরে ক্রুক করে রেখে দিছে। তাহলে কোন লেভেলের কোন কোয়ালিটির মানুষের সাথে মিলছে। আরেকটা কথা বলি কেমন, অ্যাজ এ মিডিয়া পার্সন হিসেবে আমি যে জিনিসটা বের করছি, যেমন মনে করেন উদাহরণ দেই, আমার বোন আমার বোন করছে কি, এই কইতাছে যে আমি শর্মিলা গো বাড়িতে যাইতাছি, বেরিয়ে আসি গে, আজকে আহম না, কি বাড়িতে সন্ধ্যা হবো। আবার শর্মিলা করতেছে কি আমার বোনের কথা যে আজকে আলম বের বোনের বাড়িতে বেরিয়ে বেড়াতে যাইতাছি, আজকে আহম না, বিকাল হইব। এরা কি করে জানেন, বয়ফ্রেন্ড নিয়ে বিভিন্ন জায়গায় ডেটিং এ জায়গা।
বিকাল হবো কিংবা কালকে আসবো। এখন তার কোয়ালিটিতে যদি এই ফ্রেন্ড থাকে, যুক্ত থাকে, সংযুক্ত থাকে, কিংবা মনে করেন এই ধরনের ওই যে কথা বলে না যে চুরের সাথে চুর থাকে, সাইদের সাথে সাইদ, একজন ইমাম সাহেবের সাথে কখনো চুরের সম্পর্ক হতে পারে না, ইমাম সাহেবের সাথে কখনো ভালো মানুষের সম্পর্ক হতে পারে না, চুরের লগে চুরের সম্পর্ক হবে। করে নিয়েছি, এটা ভিডিও ডকুমেন্ট আছে। ও যে আমাকে এতবার তালাক দিছে, আমার বাড়িতে মারামারি হয়েছে, হ্যাঁ মারামারি ভিডিও তালাকের ভিডিও তো দেখাই নাই, এটার প্রমাণ আপনার এই যে আশেপাশে জিজ্ঞেস করলে পাবেন। তারপর আমার ছেলেকে যে দেখে না, আমার ছেলে মিহালকে জিজ্ঞেস করলে প্রমাণ পেয়ে যাবেন যে ওইটা সবসময় ভাত খাওয়াইছে না খালি ভিডিও যখন বানাইছি তখন খাওয়াইছে। আমার ছেলে মিহাল ওরে বিয়ে করছে, বাড়িতে নিয়ে আসবো, এখান থেকে মাদ্রাসায় নিয়ে যাবো, দুইজন মিলে ওকে গাইড দিব। কেন আমি ওকে বাড়িতে আনতে পারি না এখন পর্যন্ত এই বিয়ের আট মাসে? তো বিয়ে তো করলাম আমি মিহালের কারণে। টুনটুনি না শুধু ওর যে অ্যাক্টিভিটিস, হ্যাঁ ও এর আগেও আমারে বলছে যে আমার লগে বেশি বাড়াবাড়ি করলে ওই যে শিখা করছে না, শিখা কিন্তু নারায়ণগঞ্জের মেয়ে, ঠিক আছে, সাবধান। তো আমি মনে করছি এগুলো শয়তানি দুষ্টামি করে এই কথাগুলো বলে। তো আমার মাই, আমার ফ্রেন্ড, আত্মীয় স্বজন যারা আছে সবাই এখন বলতেছে যে এই মেয়ে যে কোয়ালিটির যে টাইপের বড় ধরনের একটা ক্ষতি অ্যাক্সিডেন্ট করতে পারে। তো তার বাবা আমাকে বারবার রিকোয়েস্ট করার কারণে আমি বলছি যে আব্বা ঠিক আছে ওরে নিয়ে আসেন, আপনি বসি বসে রিল্যাক্সে কথা। যে মারছে এটার ডকুমেন্টস আমি আপনাকে ক্লিয়ার করি, দাঁড়ান। ও প্রথমবার মারছে আমার শ্বশুর বাড়ি, ওর বাড়িতে যে ভাড়া থাকে, শুধু মারেই নাই, আমার তালাকও দিছে এবং আমার গায়ে হাত তুলে আমি আত্মহত্যা করবো মোবাইল না দিলে, তাও পাসওয়ার্ড খোলে না। এরপরে একদিন গায়ে হাত তুলছে বান্নারা পূজার মধ্যে, পূজার মধ্যে গায়ে হাত তুলছে, ও আমার ফ্রেন্ড রে আমার সামনে বইয়া ফুচকা খাওয়াই দিছে, ওইটা না ঝগড়া, তো ওইখানেও গায়ে হাত তুলছে। আরেকবার গায়ে হাত তুলছে আমার মায়ের সামনে, এই মা এদিকে আসো তো, এদিকে আসো না, আপনি জিজ্ঞেস করেন আমার মায়েরে, এই ঘরের ভিতরে দুই দিন আমার মায়ের সামনে আমার হাত তুলছে। আমার মাই কইছে আমি আমার পোলা জীবনে মারলাম না, তুমি আমার পোলা মারো কে? আমার মায়ের জিজ্ঞেস করেন সত্য কিনা। এখন ও যে আমার গায়ে হাত তুলছে, আমি কি ভিডিও করে দেখাবো আমার ভালো বউ আমার গায়ে হাত তুলছে? বিয়ের দুই আড়াই মাসের মাথায় আমার গায়ে হাত, তখনই একে ডিভোর্স দেওয়ার জন্য আমার শ্বশুর, আমি আবারও বলতেছি শ্বশুর খুব ভালো মানুষ, উনি বারবার আমাকে রিকোয়েস্ট করছে। সবচেয়ে শয়তান হয়েছে আমার শাশুড়ি, ওর বোন এবং আর ওই বান্ধবী আছে, বান্ধবী হচ্ছে গিয়ে সবচেয়ে ইতর। এক হয় মায়া পোলার বাপ, তুই ব্যারিস্টার হবি, তুই পড়াশোনা কর, হ্যাঁ আমারে গালি দেয়, মানে এটা তো আমি এটার মধ্যে বলতে পারতাছি না যে কি ভাষায় আমাকে ল্যাঙ্গুয়েজে গালি দিছে। একে প্রশ্রয় দিছে যে দুই বিয়ে হয়েছে, ওরে আরেক বিয়ে দিতে পারবো, বয়স কম, বিয়ে দুইটা হয়েছে না, বিয়ে আর একটা হোক। আমি তো ছয় মাসে চ্যালেঞ্জ করলাম যে তুই বিয়ে করে দেখা, আর আমি আলম হাসান, হ্যাঁ কালকে বলবো বিয়ে করবো আমার বাড়িতে। মেয়ে ছেলেরা মেয়ে দেখতে যায় না বিয়ের জন্য, আর মেয়ে আমার বাড়িতে আসবে আমাকে দেখার জন্য, বিয়ে করার জন্য। বিয়ে আমি দুইটা করছি, এই যে এখানে বললাম আমি। সংসারের বিষয় এত কিছুর পরে এই যে আমার মা বাবার যে কি পরিমাণ কষ্ট দিছে, আমার ও আমার কষ্ট না, এমন ভাবে অপমান করছে যে এটা ভাষা প্রকাশ করার মতো না। ও আলাদা হইতে চাইছে, আমি আলাদা করে দিছি যে ও সুখে থাকুক। আজকে আমার তিরিশ বছর বয়স, এই তিরিশ বছর বয়সে আমার ওই বিজিবির চাকরির সময় থেকে এখন পর্যন্ত এক গ্লাস পানি আমি আলাদাভাবে খাই নাই। আমার চাকরি করে আমার ফ্যামিলির যে যা বলছে আমি তাই শুনছি। আরে আসার পরে পরেই মনে করেন আমার এই আলাদা লাগছে। আমার যে ছোট ভাই, ছোট ভাইয়ের বউ ঢাকা থাকে, আমার বাড়িতে থাকে না। এই ফাজিল করছে কি টাউটে, এরাই হারার না, আমার ছোট ভাইয়ের কথা মায়ের কাছে লাগায়, মার কথা ভাইয়ের কাছে লাগায়, হের কথা হেরে লাগায়, বড় ভাইয়ের লাগায়, মানে ব্যাকের লগে ঝগড়া লাগিয়ে দেয়। ঝগড়া লাগিয়ে নিজের সাধু সাজা বয়ে থাকে। আমি মনে করেন হয়ে যায় একবার খেলার পুতুল, সব প্রেশার আমাকে নিতে হয়।
আপনি আশেপাশে জিজ্ঞেস করেন যে সপ্তাহে কয়দিন করে ঝগড়া করছে আমার বাড়িতে, কয়দিন সপ্তাহে কয়দিন এই বাসায় ঝগড়া করছে। ওর যদি সাহস থাকে আমি চ্যালেঞ্জ করলাম, ওর মা বাবা ফ্যামিলির লোক না আমার বাড়িতে এসে বসবে, এনে এখানে কি হয়েছে আমি কথা বলবো, এখানে সমস্ত মিডিয়া ক্যামেরা ফুটেজ থাকবে। আমার কথার সাথে যদি কোনো অমিল, কোনো প্রুফ, কোনো কিছু না পাই, আমার নামটা বদলে রাখবো। সাহস যদি তাকে চ্যালেঞ্জ করলাম আমি, কি করছে ও পেজ উঠাবে, পেজ উঠানোর জন্য ও তো বলছে আমার আমার মেয়ে জীবনে পেজে দেখবেন না, আমি জীবনে ভিডিও বানাবো না, আমার ব্লগ করে যা পেজ টিকটক উঠাইতেছে। মোহন একজন একটা গানের শুট করছে, হ্যারে বানাইছে আমার বউ মিহালের আম্মু, অথচ মিহালের আম্মু হচ্ছে মহিলা পুলিশ, সে চাকরি করে, তার নাম ওই তার একটা ক্রিমিনালির একটা মনে করেন সে ই আছে, সিস্টেম আছে।
তো তার বিরুদ্ধে মামলা করবেন কিনা?
ওরে এই মেয়ারে শুনেন, এই মেয়ারে না আপনার এই don't mind, এই যে পুলিশের দারোগা কিন্তু বলতে একটা কথা কয় না, ওরে যদি থানায় দারোগার পোশাক পরিয়ে দেয়, এই বাংলাদেশের আর কোনো থানায় কোনো পুলিশ নিয়োগ, মহিলা পুলিশ আর নিয়োগ দেওয়ার দরকার পড়বো না। এই শর্মিলা নট ভাবি, তো নিয়োগ দিলে বুঝতে পারবো যে এই মেয়েটা, আমি আপনার কি বুঝাইতেছি বুঝেন নাই, একটা মেয়ের থানায় নিয়োগ দিলে সারা বাংলাদেশ একাই চালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আমার কথা বুঝতে পারছেন? এত সহজ সরল এত কিছু, আপনি ক্যামেরা ধরেন না, তার কথা বলার এক্সপ্রেশন টাইপ কি কি, চোখ দিয়ে পানি ধরবো, মাস্ক হিজাবটা পরবো। তো এখন হিজাব পড়ছে, আমার বাড়িতে বললো না কে? আমার বাড়িতে বরকা ছাড়া ভিডিও করার লাগে কেন এগুলা? কোরআন শরীফ পড়ছে কয়দিন পড়ছে? আমার বাড়িতে কয়দিন পড়ছে কোরআনটা? একদিন পড়ছে, আমি ভিডিওতে একদিন দেখাই দিছি। মনে করছে বাবারে কি একটা জান্নাতের হুন নিয়ে আইছে, ফেরেশতা, মহামানব, মহামানসী, যে কোরআন পড়ে, ঝাড়ু দেয়, উমুক করে। আমার এই বাড়িটা একবার এই কি কয় লেপা, এই যে পানিটা পরিষ্কার করলে ওয়াশ করলে এক মাসে দরকার পড়ে না, ও এক মাসে একবার করলো, আমার ও একবার করলো, আমার মা তিনবার করে ওয়াশ করে। এখন এই যে আমার বাড়ি যেরকম দেখতেছেন ও করছে এগুলা, এই যে সাত মাসের মধ্যে সাড়ে তিন মাস বাপের বাড়ি থাকছে, বাড়ি কেরা দেখছে এগুলা? আমারে রান্না করে কেরা খাওয়াইছে? ও যে ভিন্ন হয়েছে আলাদা হয়েছে, আমারে ফালে যে বাপের বাড়ি যায়, আমারে রান্না করে কেরা খাওয়াইছে? আমি আপনি এত ভালো মাইয়া, বাড়ির ফ্রিজের সব জিনিস ফলমূল সবকিছু নষ্ট হয়ে যায়, আমার মা সেগুলো হাত দিয়ে ধরে না, ছয় না পর্যন্ত ওর ভয়ে। আমি তো ভাই আলাদা করি নাই ভাই, এখন পর্যন্ত বলি নাই। এই সাত মাসের ভিতরে আপনার মিনিমাম মানে আল্লাহর দিন মাইর আছে, সাত দিনের দিন ছয় দিনের দিনই মনে করেন বাড়িতে ঝগড়া খাইছে, আমার লগে না হোক আমার মার লগে, আমার আব্বার লগে, আমার ছোট ভাইয়ের লগে, আমার ভাবির লগে, কিংবা কোথাও বেড়াইতে গেলে অথবা কোথাও রেস্টুরেন্টে গেলে অথবা মার্কেট করতে গেলে, সব জায়গায় মনে করেন মেজাজ হট সব, এবং ছোট করে কথা বলা। প্রথমে যখন আমি ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, ওই যে ট্যাবলেট খাইছিল আরসুরেন, হসপিটালে নিয়ে ওয়াশ করি, তো আর আব্বার রিকোয়েস্টের কারণে এবং আমার মায়ের কারণে কিন্তু সংসারটা এত দূর পর্যন্ত আসছে।
আট মাসের মধ্যে কোরআন শরীফটা নেই, নিয়ে মাথায় নিয়ে বলি যে আমি এরকম কোনো কিছু করি নাই। মানুষ যদি স্বামীর সংসারে গিয়ে মানসিক সুখটা পায় তখন ওরে অনেক সুন্দরই লাগে। আর আমি আমার স্বামীর সংসারে গিয়ে কি পাইছি সেটা তো আমার দেখলেই বোঝা যাইতেছে।
মোহাম্মদ আলম হাসান আমার হাজবেন্ড, এখনো তো সে আমার ডিভোর্স দেয় নাই, তাহলে উনি এখন আমার হাজবেন্ড না।
আচ্ছা, জি, আমরা কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আপনার নাম সম্ভবত শর্মিলা, কয়েকদিন ধরে এদিক দিয়ে আপনি লাইভ করেন, ওদিক দিয়ে আলম লাইভ করেন, আপনাদের মধ্যে আসলে মূল ঘটনাটা কি?
আমি আমি বলি আমি বলি বলি মূল ঘটনাটা আমি বলতেছি। লাইভ আমি আগে যাইনি, উনি গিয়ে বলতেছে ওনার ডকুমেন্ট চুরি করে নিয়ে আসছি। আমার আল্লাহর রহমতে আমার বাবা মা যথেষ্ট দিছে, আমার ওই ডকুমেন্ট চুরি করার কোনো ইচ্ছাই নেই। উনি আমার ডিভোর্স দিয়ে দিবে, ডিভোর্স দিয়ে দিলে উনি সোশ্যাল মিডিয়াতে আমার যা ভিডিও আছে ডিলিট করে দিবে, আমি আমার মতো বাঁচবো, শেষ। এই যে খোঁচা খোঁচে আমি এবারে বিশ হাজার টাকা নিচ্ছি, ওইবারে নিয়ে আসুক, নিয়ে আসার পরে আমি ওইবারের হাতে বিশ হাজার টাকা ধরাই দিব। ভাই আমি কথা বলি, পেজ তুললে যে টাকা কামানো হয়ে যায় তা না।
এই ঘটনাটা কি?
আলম হাসান এখন কেন এগুলো বলতেছে জানেন? আমার এই পেজটা মিরাক্কেল ভাবে পেজে ফলো হয়ে গেছে। আমি কিন্তু পেজ সম্পর্কে কিচ্ছু বুঝি না।
আচ্ছা,
ফলোয়ার হয়ে যাওয়ার পরে দিয়ে এই পেজের ভিতরে কিন্তু আমি ভিডিও ছাড়ি না, জাস্ট স্ট্যাটাস ছাড়ি, ভিডিও ছাড়তেছি না। তো কালকে একটা বিষয় ওই যে উনি বললো যে আমি এক বেড়ার থেকে বিশ হাজার টাকা নিছি, তখন হ্যাঁ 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 দুই মাস আগে, দুই মাস আগে না, তখন ভাই আমি প্রেগনেন্ট ছিলাম।
একজন প্রবাসীর কাছ থেকে আপনি বিশ হাজার টাকা নিয়েছেন। জি জি,
আচ্ছা, একটা মেয়ে প্রেগনেন্ট অবস্থায়, অসুস্থ অবস্থায় সে কেন আরেক বেড়ার থেকে টাকা নিবার? ওই বেড়ায় কোন বিকাশে টাকা পাঠাইছে, কিভাবে পাঠাইছে, আমি কিভাবে,
আপনি কি এরকম কোনো কারোর সাথে যোগাযোগ করেছেন কিংবা প্রবাসীর কাছে এরকম কি কিছু করেছেন কিনা আপনার?
মানে এই যে আট মাসের মধ্যে আট মাসের মধ্যে কোরআন শরীফটা নেই নিয়ে মাথায় নিয়ে বলি যে আমি এরকম কোনো কিছু করি নাই,
জি, যাক, এটা তাহলে আলম হাসান আপনার বিরুদ্ধে এটা একটা অভিযোগ দিয়েছে।
অভিযোগ দিছে। শুনেন আরেকটা কথা, যখন পেজটা আমার দাঁড়াইলো, এক লাখ ফলোয়ার হইলো, তখন আলম হাসান পেজে স্টেক দেওয়ার জন্য একটা ছেলেরে, আমার কাছে ডকুমেন্ট আছে, একটা ছেলেরে আট হাজার টাকা দিছে এই পেজ উঠাই দেওয়ার জন্য।
আচ্ছা
ছেলে নিজের মুখে স্বীকার করছে
উঠাই দেওয়ার জন্য না, উড়ে দেওয়ার জন্য।
উড়াই দেওয়ার জন্য।
হুম।
আচ্ছা, কিন্তু আলম হাসান যেটা বলছে আপনার দুই বোনে এখন বিজনেস করার জন্য।
আমি পেজ সম্পর্কে কোনো কিছুই বুঝি না। এবার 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 আরেকটা কথা বলি, আমার বোনের শ্বশুর বাড়ির অবস্থা বিরাট অবস্থা, কয়েকশো কোটি টাকার মালিক ওনারা। আমার বোনের কোনো প্রয়োজন নাই যে পেজ দিয়ে টাকা কামায়া ওই টাকা চলবো, হ্যাঁ প্রথমত। আর আমার দুলাভাইরে নিয়ে কথা বলছে আট হাজার টাকা বেতনে চাকরি করে। এখন আমার আপুর শ্বশুরের কয়েকশো কোটি টাকা থাকলেও ছেলের আগে নিজে প্রতিষ্ঠিত হবে, তখন তাদের উপরে দায়িত্ব বুঝাই দিবে। আমার আপুরা দুই ভাই শ্বশুর বাড়ির, তো ওই লোকটা কিন্তু গিয়ে দেখে আসছে কোন ফ্যামিলিতে আমার আপুর বিয়ে হয়েছে।
জি
আমার এমন ফ্যামিলিতে বিয়ে হইতো যদি আমি ভুল না করতাম, বাবা মার কথা শুনতাম। বাঙালি মেয়েরা সবসময় চায় তার স্বামীর সংসার করতে। সে আমার এত অপবাদ দিছে, এগুলো আমার গায়ে লাগে না, কারণ আমি এখনো লিগেলি তার বউ। ওই অপবাদ গুলো তার গায়ে গিয়ে লাগছে। সে লিগেলি বউর নামে এত অপবাদ দেয় কিভাবে?
তাই না? আমার কি এখনো দেখছেন আলমের নামে বাজে কোনো কথা বলতে? আপনি আমার লাইভ গুলা দেখে আসেন। আমি হয়তো দুই তিনটা কথা বলছি, কথা বলার পরে আমি চুপ হয়ে গেছি যে না থাক।
আপনারা এমনি এত ভালো ভিডিও দিয়েছেন, সমাজে মানুষ জানে আপনারা অনেক ভালো একজন স্ত্রী, ভালো একজন স্বামী।
এই যে এখানে এখানে কথা আছে,
তো হঠাৎ করে এখন সোশ্যাল মিডিয়াতে এসে,
এখানে এখানে ভাই কথা আছে। কথা হইতাছে কি যে আলম হাসান খুব নিঃস্বার্থপর। নিঃস্বার্থপর বলতে গেলে কি, সে আমার ইউজ করলো, ব্যবহার করলো, সে নিজের জন্য মানে এক তিরিশ থেকে চল্লিশ জোড়া জুতা কিনে ফেলছে। হ্যাঁ, আমি তার বউ, আমার তিন জোড়া জুতা দিছে আট মাস সংসারে, সাতটা জামা দিছে এক মাস সংসারে, হ্যাঁ, একটা শাড়ি দিছে, আর একটা সোয়েটার দিছে, আর একটা ব্যাগ দিছে। ব্যাগটা কই? এই কয়েকটা জিনিস ছাড়া আমি আলম হাসানের কাছ থেকে কিছুই পাইনি। অনেক মেয়ে আছে যে আল্লাহ দেয়, আমি যদি লোভী হইতাম অনেক কয় তুই লোভী, লোভীর কারণে বিয়ে করছিস। আল্লাহর মধ্যে আমার বাবা মার কি কম আছে? যথেষ্ট আছে আমার আব্বু আম্মুর।
আচ্ছা আপনার বাবা মার আমরা দেখতে পেয়েছি এই বাড়িটি আপনার বাবা, যে বাড়িতে বসে ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় বলবেন যে তাহলে তো আপনি একজন ভদ্র নারী, কেন ভিডিওতে গেলেন?
হ্যাঁ।
এই যে বউ, অনেকে বলে বউ ব্যবসায়ী।
এবার এবার কথায় আসেন, এবার কথায় আসেন, এবার কথায় আসেন।
জি
আমাদের বিয়ের ভিডিওটা ছিল না বয়স দেওয়া,
জি,
ওই ভিডিওর ভিতরে বয়স গুলো শুনে না, আমার বয়স গুলো, সে প্রত্যেকটা বয়সের জন্য আমার একটা করে থাপ্পড় দিছে। আমি কেন বয়স দিতে পারি না? আসল কথা হইতেছে কি, আমি কথা গুছায় বলতে পারি না। সে প্রত্যেকটা বয়সের জন্য একটা করে থাপ্পড় দিছে। এই যে যেদিন আমার বাবার বাসা বাড়িতে সেদিনকার ঘটনা বলি, সেই দিন সে বলতাছে যে এক বছর কথা যা ভিডিও করুন, পাঁচটা একটা বাজে ব্যাংক বন্ধ হয়ে যাবো। আমি বলি কি, আমি তো এখন করুম না, আমি একবার বিকালেই করুম। করে দিয়ে কইতাছি, এক বছর পরে কইতাছে তোর শরীর থেকে গন্ধ কইতাছে, মানে ইচ্ছামি করলো। আমি ইচ্ছামির মধ্যে ওনার গায়ে হাত দিয়ে ভাবে দেখাইছি যে ঠিক আছে বাড়াই দিলাম। ও সাথে সাথে খান মানে এরকম এরকম একটা গালি দেওয়ার সাথে সাথে না আমার ভিতরটা কাইপা উঠলো যে আমার জামাই যে মানে আমার হাজবেন্ড, সে আমারে, তার সাথে আমার দুষ্টু মিষ্টু সম্পর্ক থাকতেই পারে, এরকম সম্পর্ক তার সাথে আমার কখনো ছিল না।
আজ জায়গায় আপনাকে একটা গালি দিয়েছে,
এই যে আমি আমার বাবার বাসা আসছি, আজ পর্যন্ত আলম হাসান কখনো আমার সাথে দুই মিনিট কলে কথা কয়নি, অথচ সে অথচ সে অনেক মেয়েদের সাথে রাত্রে বারোটা একটা বাজে কথা বলছে। ওনার উদ্দেশ্য ছিল, ওনার উদ্দেশ্যটা আমি বলি, ওনার দুইটা পেজ ফ্ল্যাগ বিহেভিয়ার।
করেছে ভিডিও করতে।
এখন অনেক গলা বড় বড় করবে, আমি কি আগে টাকা পয়সা কামাই নাই, আগে আমি টাকা পয়সা দেখি নাই, এসব কথা উনি বলবো। হ্যাঁ, ওনার ওই কথার ভিত্তিতে আমার একটা কথা হইতেছে কি, যখন উনি আমার বিয়ে করছে তখন ওনার কাছে ক্যাশ তিন লাখ টাকা ছিল। উনি আমার ডিরেক্ট দেখাইছে, দেখো তিন লাখ টাকা ক্যাশ, আমি তোমার পাঁচ লাখ টাকা ক্যাশ কিভাবে দিব? পরে বলছে যে আচ্ছা ঠিক আছে যান, তিন লাখ টাকা ক্যাশ আর এক লাখ টাকা উসুল দিছে।
উসুল দিছে ওই জায়গায় উসুল দিছে ওনার উকিল, উকিল চালাক খুব। আচ্ছা তোমার এক লাখ টাকা উসুল দিয়ে দিলাম, আলম হাসান ভাই কোনো এক সময় তোমার ডায়মন্ডের আংটি বানাই দিব। তাই আমি আচ্ছা ঠিক আছে, জামাই এখন উনি আমার জামাই হয়ে গেছে, এখন আমার দায়িত্ব সব ওনার উপরে, উনি আমার কি দিব না দিব এটা ওনার ব্যক্তিগত বিষয়, এরকম কিছু।
আচ্ছা, এই যে আপনি আপনাকে যে ভিডিওতে আনলো, এটা কি আপনি নিজ ইচ্ছায় গিয়েছেন না আপনাকে বাধ্য করেছে?
হুম না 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 না, নিজের ইচ্ছায় আমি ভিডিওতে আসি নাই। ওনার সাথে বিয়ের আগেই কন্টাক্ট ছিল যে আমি বিয়ে করবো আপনারে, কিন্তু আমি কোনো ভিডিওতে যাব না। তো এরকম করতে করতে প্রত্যেকটা ভিডিওতে উনি আমারে মানে ওই যে ওই ভাষা ছাড়া কোনো কথা বলে না, ওই ভাষা ছাড়া কোনো কথা বলে না। ওনাদের এলাকার মানুষরা যদি আগে চলে জিজ্ঞেস করেন যে বউয়ের সাথে কি হয়েছে, তারা একবারে বলবো যে এই ছেলেটাই ভালো না।
তার মানে আপনাকে এই ভিডিও করতে বাধ্য করেছে।
ও আরেকটা কথা বলি, আমি আরেকটা কথা বলি, ও সকালবেলা বের হয়েছে, রাত্রে বারোটা বাজে বাসায় আসছে। আর এর আগের দিন রাত্রে সারা রাত চ্যাটিং করছে। যখন চ্যাটিং করতে গেছে আমি নিচে গিয়ে শুইছি, খাটে আর শুই নেই। কোনো মেয়েটা সহ্য করবে না তার হাজবেন্ড অন্য মেয়েদের সাথে কথা বলে। তো সেই দিন আসার পরে তার সাথে আমার ঝামেলা হয়। ঝামেলা হওয়ার এক পর্যায়ে সে বলে তালাক দিয়ে দিব, সেই তালাক দিয়ে দিব, গ্রামের মানুষ দেয় নাহলে তালাক দিব, এই বউ ছাড়বো না, রাখবো না।
আচ্ছা, আপনি নাকি
আচ্ছা আমার আমার কি দেখা মনে হইতেছে আমি ওইরকম, আপনারা যে আমার সাথে কথা বলতেছেন আমার কি মনে হইতেছে ওইরকম চালাক মাইয়া ওনার তালাক দিয়ে দিব?
আসলে আমরা আপনার কাছ থেকে জানতে চাই।
উনি সেই দিন বলছে যে আমার তালাক দিয়ে দিবে, তালাক দিয়ে দিবে বলছে, বলার।